আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমরা ভিডিওটা মেক করতেছি আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কি পরিমাণ প্রফিট করতেছে, আমরা তাদের মুখে তাদের কিছু রিভিউ শুনবো ভিডিও আকারে। তো তার আগে কিছু কথা বলে নিই, আপনারা যারা আগ্রহ পোষণ করতেছেন আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে চাচ্ছেন, ভেরি সিম্পল, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পকেট অপশন এবং কোয়াটেক্সের রেফার লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে অ্যাকাউন্ট করলে, যে কোনো একটা ব্রোকারের অ্যাকাউন্ট করলে আপনি আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারবেন। ব্রোকারের ট্রেড নেয়ার ধরন সবই সেম, ঠিক আছে? মার্কেট যে আমরা যে পেয়ার্সগুলো দেখি, শুধুমাত্র ওটিসি ব্যতীত সব পেয়ার্স যখন রিয়ালে চলে সবই সেম, ঠিক আছে? আপনি কোয়াটেক্সে করেন অথবা পকেট অপশনে করেন, আপনি আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে রিয়াল মার্কেটে ট্রেড নিতে পারবেন। তো আমি এখানে একটা ট্রেড প্লেস করব, দেন আপনাদের রিভিউ দেখাবো। আসলে মার্কেটে আসলেই ট্রেড না করে থাকতে পারি না, <laughs> এটা আমার ব্যাড হ্যাবিট হয়ে গেছে। একটা ট্রেড প্লেস করি, দেন আমি তাদের যে ফেস ক্যাম সহ ভিডিওগুলো আছে সেগুলো দেখাবো এবং একটা ট্রেড এখানে এক্সপ্লেন করার ট্রাই করি। আমরা দেখতে পাচ্ছি স্ট্রংলি ডাউন ট্রেন্ড এবং একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। Okay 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 fine, আমরা এখানে লোয়ার অপশনের সাথে যাব। ওকে, আমরা ট্রেড প্লেস করে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এটা একটা স্ট্রং ডাউন ট্রেন্ড, ঠিক আছে? তো এখানে দেখেন যে একটা মানে সিকোয়েন্স আছে। সিকোয়েন্সটা কি হচ্ছে, এখান থেকে দেখেন স্ট্রং রেড ক্যান্ডেল, দেন বায়ার্সটা এখানে এন্টার করছে। বায়ার্সরা এখানে কটা ক্যান্ডেল, ছোট একটা ক্যান্ডেল, স্মল একটা ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল। এখানে এসে বায়ার্সদের বাড়ার মানে ভলিউম বাড়ার কথা ছিল, বাড়তে পারেনি। এখানে দুটো ছিল, এখানে একটা আসছে। তো আমরা দেখতে পাচ্ছি এটা ডাউন ট্রেন্ড। তো আমরা ম্যাক্সিমাম সময় দেখি যখন ডাউন ট্রেন্ডে আসে তখন একটা বায়ার এখানে কিন্তু এই ফোর্সটাকে আটকাতে পারতেছে না। তো এবং এখানে যে রিসেন্ট যে একটা লেভেল ছিল, আমরা যদি এখানে খেয়াল করি রিসেন্ট যে লেভেলটা ছিল সেই লেভেল কিন্তু মার্কেট কি করছে, এই রেড ক্যান্ডেলটা ব্রেক করছে। I hope এখানে একটা রেড ক্যান্ডেল হবে। তো পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি যে আপনারা যারা ট্রেডিং শিখতে চাচ্ছেন, নিজেই ট্রেডিং করতে চাচ্ছেন, তারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমাদের রিসেন্টলি একটা ব্যাচ স্টার্ট হচ্ছে দশই সেপ্টেম্বর থেকে, আমাদের চুয়ান্নতম ব্যাচ। আপনারা চাইলে আমাদের সাথে এই ব্যাচে ভর্তি হয়ে আমার মতো করে আপনারাও ট্রেডিং করতে পারবেন, ঠিক আছে? ওকে, আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করছি। সো আজকে যেহেতু রিভিউ ভিডিও দেখাবো, সেক্ষেত্রে আর ট্রেড করবো না, আপনারা ভিডিওগুলো দেখেন, তাদের মুখে রিভিউটা শোনেন।
আসসালামু আলাইকুম, আমি কবির বলছি। আমি আকাশ ভাইয়ের এই সিগন্যালে গত জুলাই মাসের তিন তারিখে জয়েন করেছি এবং এর আগে থেকেই আমি আকাশ ভাইকে চিনি, ওনার মাধ্যমে আমি কোর্সও করেছি। তো উনি অনেক এক্সপিরিয়েন্সড এই বিষয়ে। আল্লাহর রহমতে ওনার প্রেডিকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি অ্যাভারেজ প্রতিদিন দশ ডলার প্রফিট করছি। এই প্রফিটটা আসলে ডিপেন্ড করে ডিপোজিটের উপর। আমার ডিপোজিট যেহেতু কম, সেহেতু আমি এই কম প্রফিট করি। তারপর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে প্রফিট ইনশাল্লাহ সামনে বৃদ্ধি পাবে। আমি আকাশ ভাইয়ের দীর্ঘায়ু কামনা করি এবং তিনি সুস্থ থাকুক এই দোয়া করি। আল্লাহ আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমি বিগত এক সপ্তাহ এক সপ্তাহের মতো আকাশ ভাইয়ের ভিআইপি গ্রুপে ঢুকেছি ডিপোজিটের মাধ্যমে। তো আকাশ ভাইয়ের সিগন্যাল কপি করে আমার বেশ কিছু ডলার প্রফিট হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারাও আকাশ ভাইয়ের এই পকেট অপশনের লিঙ্কের মাধ্যমে জয়েন করে ডিপোজিট ডলার ডিপোজিট করে আপনারাও আকাশ ভাইয়ের ডলার আকাশ ভাইয়ের সিগন্যাল কপি করে ডলার প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রথম অবস্থায় আকাশ ভাই ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করি, তারপর নিজের কিছু ভুলের কারণে আমি লস খেয়ে ফেলি। তারপর আকাশ ভাইকে বলার পর আকাশ ভাই আমার লসটা রিকভার করে দেয়। দেখবেন ইউটিউবে উনি ভিডিও ছেড়েছেন, উনি আমার লসটা রিকভার করে দেন। তারপর এখন পর্যন্ত শিখতেছি, পাশাপাশি তার ভিআইপি গ্রুপের সিগন্যাল নিয়ে মোটামুটি ভালো পরিমাণ প্রফিটেই আছি এখন। আর আপনারা যারা যারা নিজে নিজে ট্রেড করতে পারেন না, শিখতে চান, তারা আকাশ ভাইয়ের কাছ থেকে কোর্স করেও শিখতে পারেন। আর যারা নিয়ে ট্রেড করতে চান, ট্রেডিং করে ভালো হিউজ পরিমাণে মোটামুটি অ্যামাউন্ট আর্ন করতে চান, তারা আকাশ ভাই ভিআইপি গ্রুপে জয়েন করতে পারেন। ধন্যবাদ।